প্রত্যেকটা নাস্তা কত সুন্দর হয়েছে দেখুন, আর একদম নরম তুলতুলে। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি ডিমের নাস্তা বানিয়ে দেখাবো। আর এই নাস্তাটা বানাতেও সোজা আর খেতে ভীষণ ভালো লাগে। যে কেউ দেখলেই কিন্তু এই নাস্তাটা বানাতে পারবে। আপনারা দেখুন আমি কিভাবে ডিমের নাস্তাগুলো বানাই। নাস্তাটি বানানোর জন্য এখানে দুটো ডিম আমি ভেঙে নিচ্ছি। এবার আমি ডিমের মধ্যে হাফ বাটির মতো চিনি দিয়ে দিচ্ছি, ওজনে 150 গ্রাম। বাটির মাপে 4 ভাগের 1 ভাগ সাদা তেল দিয়ে দিচ্ছি। এইসব উপকরণগুলো বাটির মাপে নিলে নাস্তাটা কিন্তু ভালো হয়, কোনো রকমে খারাপ হবে না। এবার এই তিনটে উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যে চিনিটা খুব সুন্দরভাবে যাতে গলে যায়। এখন চিনির দানাটা একেবারে গলে গেছে। এবার এর মধ্যে ময়দাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ময়দাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি 1 বাটি ময়দা দিয়েছি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে 1 চামচের মতো ইস্ট দিয়ে দিচ্ছি। 1 চামচের মতো ইস্ট দিয়ে দিচ্ছি। এবার একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। এখন ডোটা করে নিয়েছি। ডোটা একটু নরম আছে, এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে ডোটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার ডোটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন 10 মিনিটের মতো হয়ে গেছে। এবার ডোটাকে একটু মেখে নিয়ে এবার ডোটাকে আমি দু হাফ করে নিচ্ছি।
এইভাবে করে একটু মেখে নিয়ে এবার ডোটাকে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, একটু মোটা করে বেলে নিতে হবে। অল্প করে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু মোটাটা আছে, খুব কিন্তু পাতলা নয়। এবার আমি এখানে গ্লাস নিয়েছি, এই গ্লাসের সাইজে করে এখন কেটে নেব। এই গ্লাসে কাটলে একটু সুবিধে হয়, ভালো কাটা হয়। এবার গোলগুলো রেখে দিয়ে বাকিটা তুলে নিচ্ছি। এখন গোলগুলোকে থালার মধ্যে রেখে দিচ্ছি। যে হাফটা রেখেছিলাম সেই হাফটাকে একটু ভালো করে মেখে আবার এটাকেও বেলে নেব। অল্প করে একটু তেল লাগিয়ে এটাকেও একটু মোটা করে বেলে নেব। এবার একই রকমভাবে মোটাটা রেখেছি। এবার আমি গ্লাস দিয়ে এটাকেও এইভাবে করে কেটে নিচ্ছি। সবগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দিতে হবে। আধ ঘন্টা পর এগুলো দেখুন কত সুন্দর আবার ফুলে গেছে। উনুনটা জেলে কড়াই করে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম হয়নি, হালকা গরম হয়েছে। এই হালকা গরম তেলে এগুলোকে ভেজে নিতে হবে। ওই তেলের মধ্যে আমি একটি একটি করে এগুলো দিয়ে দিচ্ছি। তেলে কিন্তু এগুলো ডুবে যায়নি, তেলের উপর ভেসে আছে। হালকা আঁচে এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে করে আবার ফুলতে শুরু করে দিয়েছে। এরকম ধীরে ধীরে এটা আস্তে আস্তে করে ভাজা হবে। এখন দেখুন কত সুন্দর ফুলে উঠে গেছে। আর এই যে নিচে পাশটা একটু লালচে হয়েছে, এটাকে একটু উল্টে দিচ্ছি।
এগুলোকেও নাড়াচাড়া করে লালচে করে একটু ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা কত সুন্দর গোল গোল হয়ে ফুলে গেছে আর কত বড় বড় হয়ে গেছে দেখুন। এগুলোকেও নাড়াচাড়া করে লালচে করে একটু ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এখন বন্ধুরা সব ডিমের নাস্তাগুলো ভাজা হয়ে গেছে আর নাস্তাগুলো কত সুন্দর হয়েছে দেখুন, কত নরম হয়েছে দেখুন, কত সুন্দর ফুলেও গেছে আর দারুণ সুন্দর নরম হয়েছে, একদম তুল তুল করছে। প্রত্যেকটা নাস্তা কত সুন্দর হয়েছে দেখুন, আর একদম নরম তুল তুলে। বন্ধুরা এভাবে করে ডিমের নাস্তা বাড়িতে বসে বানাবেন, খুব সহজেই কিন্তু বানাতে পারবেন আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। সবাই আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি।